সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু মেন এন্ট্রি গেট, দেখো খুব সুন্দর।
ऐगिरिनन्दिनि नन्दितमेदिनि
ছোট্ট ছেলে একান্ন টাকা তুলে দিলেন আমাদের হাতে।
विश्वविनोदिनि नन्दनुते गिरिवर
হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজকে ডেবরা থেকে একটু দূর মাদপুর। মাদপুরে যে মনসা মায়ের পুজোটা হয় না গাইস, জাস্ট ওয়াও লেভেলের গাইস। দেখো ভিড় দেখো গাইস, ঠিক আছে? এটা কিন্তু একটা আলাদাই ক্রেজ রয়েছে, তো স্কিপ না করে দেখো, দারুণ লাগবে, জাস্ট দারুণ লাগবে। যদি মিস করে গেছো তো স্কিপ করেছো, তার মানে তুমি স্কিপ করে গেছো, তো যদি স্কিপ করেছো তাহলে তো মিস করেছো। সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু মেন এন্ট্রি গেট, দেখো খুব সুন্দর লাইট সজ্জা রয়েছে। চলো।
विन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि
সো গাইস দেখতেই পাচ্ছ কীরকম ক্রেজ রয়েছে এই মনসা পুজোর, ঠিক আছে? তো অনেকেই কিন্তু ড্রোন শট দেখেছো এই পুজোটার, তো গ্রাউন্ড শটে আমি দারুণভাবে তোমাদেরকে আজ পুজো আজ পুজো বলেই কিন্তু বুঝতে পারবে ভিড়টা, ঠিক আছে? কারণ পুজো না থাকলে, জমজমাটি না থাকলে কিন্তু ভিড় বোঝা যায় না। তো অবশ্যই চলো তোমাদেরকে গ্রাউন্ড শটটা দিই, ঠিক আছে? তার সাথে তো ড্রোন শট থাকবেই অবশ্যই, তো দেখতে থাকো।
শীতলা মন্দির, শীতলা মন্দিরের সামনে যে ব্যারিকেডটি রয়েছে তার ভিতরে যে সমস্ত গাড়িগুলি রয়েছে সে গাড়ি ইমিডিয়েট এখনই ব্যারিকেডের ভিতর থেকে সরিয়ে ফেলুন। শীতলা মন্দিরে ব্যারিকেডের ভেতর যে সমস্ত গাড়িগুলি রয়েছে গাড়িগুলি এখনই সরিয়ে ফেলুন। প্রসেনজিৎ মাইতি বাড়ি মেদিনীপুর, প্রসেনজিৎ মাইতি মেদিনীপুর, উনি
এতটাই ভিড় যে আসতেও অসুবিধা হচ্ছে, তো স্কিপ না করে অবশ্যই দেখো গাইস, ঠিক আছে? চলো এবার মন্দিরের দিকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগোবো। আর দেখো গাইস ভিড়টা দেখো, মানে এরকম কিন্তু একটা মনসা পুজোয় যে এত ক্রেজ থাকে এটা আমি কিন্তু প্রথম জানলাম, ঠিক আছে? প্রথম জানলাম একদম, কারণ এর আগে কোনো মনসা পুজো আমি এতটা ক্রেজ থাকে বলে জানতাম না। শুনেছি নাকি পাঁঠা বলিও হয়, তো এটা কতটা হয় সেটা জানবো, তোমাদের জানাবো, তো স্কিপ না করে অবশ্যই দেখো, ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে।
विष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्ब।
সো গাইস দেখো এখানে কিন্তু বাচ্চাদের দারুণ খেলার জিনিস রয়েছে, তার সঙ্গে কিন্তু যেটাকে মেলা বলে আর কি, মেলা চলছে। আর দেখো এখানে একটা দারুণ ব্রিজ করা হয়েছে গাইস, খুব সুন্দর লাইট দিয়ে সাজানো হয়েছে ব্রিজটা। তো চলো এবার আমরা কিন্তু যাব মায়ের মন্দিরের দিকে।
ডেবরা থেকে এসেছেন।
পাল নায়েক শ্যামপুর হাওড়া, উনি মায়ের উন্নয়ন কাজের জন্য একশো এক টাকা দান করলেন।
भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय।
দীনবন্ধু দাস বাড়ি কাঁথি, দীনবন্ধু দাস বাড়ি কাঁথি, উনি কুড়ি টাকা দান করলেন।
আর গাইস এই হচ্ছে কিন্তু মেন ফোয়ারা, ঠিক আছে, ফোয়ারাই বলতে পারো, কেননা এত সুন্দর
রাঙ্গামাটি,
মেনকা গায়েন বাড়ি নন্দপুর, তোমার মা খোঁজাখুঁজি করছে, এক নম্বর মাইক অফিসে চলে আসুন, যেখানে দোকান আছে সেখানে চলে যান।
উঠছে পুকুরের মাঝখানে, এটা কিন্তু ড্রোন শটে ভালো দেখতে পাবে, ঠিক আছে। তো এটা কিন্তু মায়ের পুকুর, সবাই তাই বলছে, মায়ের পুকুর।
প্রশান্ত জানা শালগড়িয়া, উনি মায়ের উন্নয়ন কাজের জন্য একশো এক টাকা দান করলেন।
তো গাইস দেখতে থাকো, আমরা কিন্তু যাচ্ছি এবার মন্দিরের দিকে। দেখো এখানে কিন্তু দারুণ রান্নাবান্না চলছে, পরোটা, পরোটার সঙ্গে চলছে জিলিপি, ঠিক আছে। যাওয়ার সময় অবশ্যই বাড়ির জন্য নিতে হবে, নাহলে বাড়ির লোক মারবে, এটা হচ্ছে ব্যাপার। তো দেখো তারপরে এইদিকে দেখো পেটাই পরোটা চলছে, পেটাই পরোটা, এটা কিন্তু একটা আমাদের বাঙালিদের কাছে খুব প্রিয় খাদ্য, পেটাই পরোটা। আর এখানে দেখো জিলিপি আছে, তার সাথে আছে মুখ, এটা ডালের, ডালের জিলিপি না, এটা ডালের জিলিপি রয়েছে।
স্বর্ণালী মিদ্যা বাড়ি স্বর্ণালী মিদ্যা বাড়ি কনিখা, উনি মায়ের উন্নয়ন কাজের জন্য প্রশান্ত পাত্র একুশ টাকা দান করলেন।
দেখো একটা খুব সুন্দর গাছ রয়েছে, গাছে কিন্তু লাইটিং দেওয়া হয়েছে। তো গাইস মোটামুটি কিন্তু এসে গেছি মায়ের মন্দিরের কাছে, ঠিক আছে। তো দেখো তোমরা অবশ্যই দেখো, তোমরা যারা আসোনি তাদের কাছে তো ব্যাপারটা নতুন, আবার কারো কাছে এটা কিন্তু জানাও হতে পারে মন্দির, ঠিক আছে। দেখো দেখো গাইস ক্রেজটা দেখো,
মাতপুর বাড়ি
দক্ষিণ সাইডে কারেন্টের তার কেটে গেছে, আপনারা এমার্জেন্সি কারেন্টের তারটা ঠিক করুন।
সাহায্য করলেন।
পশ্চিম মেদিনীপুর পঞ্চাশ টাকা দান করলেন।
সৌভিক বরণ বাড়ি অর্জুন অর্জুন গেরিয়া, উনি মায়ের উন্নয়ন কাজের জন্য একশো টাকা দান করলেন।
দেখো এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির।
দেখো খুব সুন্দরভাবেই কিন্তু মন্দিরকে সাজানো হয়েছে। সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু মন্দির, আর ঠিক এই জায়গাতেই হয়েছে পাঁঠা বলিগুলো, ঠিক আছে। তো হিসাব কিছু নেই কত পিস হয়েছে, তো শুধু একটা জিনিসই দেখা যাচ্ছে যে এই যে লরিটা দাঁড়িয়ে আছে না, এই লরিতে বোঝাই হবে পাঁঠার মাথা, মানে এর থেকে বোঝা যাচ্ছে যে কতটা বলি কিন্তু হয়েছে। তো চলো দেখি মায়ের দর্শন পাওয়া যায় নাকি। সো গাইস দেখো এইভাবে কিন্তু ব্যারিকেড করা হয়েছে, ব্যারিকেড দিয়ে কিন্তু যে পাঁঠার লাইন, পাঁঠার লাইনটা কিন্তু এইভাবেই গিয়ে এই এখানে বলিদান কার্যের জায়গা, এবং লরি লেগে আছে যেখানে মাঠার মাথা মানে পাঁঠার মাথা কিন্তু বোঝাই হয়ে যাচ্ছে, ঠিক আছে। লরিটা তোমাদেরকে দেখিয়েছি, কারণ এখানে ফোন টোন ভেঙে দেবে তার জন্য কিন্তু যাইনি, ঠিক আছে। দেখো ওই হচ্ছে কিন্তু মায়ের মন্দির। তো চলো একটু পেছনটায় যাই। সো গাইজ এখান থেকে কিন্তু তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারবো। দেখো এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির, আর এই হচ্ছে কিন্তু সেই জায়গাটা যেখানে পাঁঠা বলি হচ্ছিল। ভোর পাঁচটার থেকে শুরু হয়েছে, এই একটু আগে শেষ হয়েছে। তো এইভাবেই কিন্তু পাঁঠা বলি এখানে প্রতি বছর হয়ে থাকে। আর এখানে আগের বছর যে হিসাবটা দেখিয়েছে সেটা কিন্তু প্রায় সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার পাঁঠা বলি মানে একটা বিশাল ব্যাপার। তো দেখো এখানে কিন্তু সুন্দর ট্রেন যাচ্ছে, ঠিক আছে। দেখো ট্রেন যাচ্ছে, দুটো ট্রেন পাশাপাশি পাস করছে। গাইজ এই মন্দিরটা কিন্তু অ্যাকচুয়াল রয়েছে মাদপুর আর জকপুরের মাঝামাঝি। তো অ্যাকচুয়াল তোমাদেরকে আসতে গেলে মাদপুর দিয়েই আসতে হবে। তো এটা কিন্তু ট্রেন রুটে সব থেকে সস্তা, ঠিক আছে। কারণ পাঁশকুড়া থেকে ট্রেন ধরো কি হাওড়া থেকে ট্রেন ধরো, খড়গপুরের আগেই পড়ে মাদপুর, ওই স্টপেজে নেমে যাও, অথবা জকপুরে নামলে আরও তাড়াতাড়ি পৌঁছবে। অথবা এখানে কিন্তু এত লোক আসে, এখানে কিন্তু ট্রেনকে দাঁড়াতে হয়, এরকমই একটা ব্যাপার, ঠিক আছে। তো অবশ্যই আসার চেষ্টা করবে। এইটা আজকে তো ধরো পুজো এক তারিখ, এখনও কাল পরশু দুদিন চলবে এখন। সো গাইজ আমরা কিন্তু এসে গেছি মন্দিরের ঠিক পেছনটায়। তো চলো দেখি কিছু পাওয়া যায় কিনা দেখতে, ঠিক আছে। তো চলো।
আপনাদের ধান্দা পানি হয়ে গেছে, তাই ব্যাগ ট্রলি নিয়ে বেরিয়ে পড়েছেন অন্য মানুষদের অসুবিধা করার জন্য।
সো গাইজ মোটামুটি কিন্তু বাইর থেকেই এই মায়ের মন্দিরকে দেখানোর সুযোগ পেয়েছি। তো দেখো মায়ের মন্দিরের মাথা কিন্তু এখন ত্রিপল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আর দেখো এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির, ঠিক আছে। আমরা কিন্তু ওই গেটটায় ছিলাম। আর দেখো এই দিকে কিন্তু এই মায়ের মন্দির।
ঠিক আছে? তো প্রচুর মনসা মায়ের মূর্তি কিন্তু রয়েছে, প্রচুর কিন্তু মনসা মায়ের মন্দির রয়েছে, মূর্তি রয়েছে। আর দেখো এখানে কিন্তু মেন যে মায়ের উই ঢিপি যেটা, সেটা কিন্তু ওইটা,
দান করলেন কার্তিক দোলই রাজনগর।
এই দেখো
সুধীর দাসু আলোক কেন্দ্র খেজুরি।
এটা কিন্তু,
বর্ণালী দোলই দোলই
এটাই কিন্তু মেন মায়ের মন্দিরটা।
তিরিশ টাকা দান করলেন। সুবীর দাস, স্বপন মান্না, স্বপন মান্না বাড়ি শ্যামচক, উনি মায়ের উন্নয়ন কাজে। রতন কোলাঘাট বাড়ি ভরতপুর, উনি মায়ের উন্নয়ন কাজের জন্য একান্ন টাকা দান করলেন, একান্ন টাকা দান করলেন।
সো গাইস, ড্রোন শটে কি ছোট লাগছিল, এখান থেকে দেখো বিরাট এরিয়া কিন্তু, জাস্ট বিরাট এরিয়া।
কালিকানালা সুরেন দাস,
ওপর থেকে কিন্তু ছোটই লাগে, তাই না?
তোমার ঘরের লোক খোঁজাখুঁজি করছে।
সামনে দিকে দেখলে কিন্তু বিশাল একটা আকৃতি তোমরা দেখতে পাবে।
মন্দিরের সামনে তাড়াতাড়ি।
তো গাইস দেখো, এই কিন্তু মায়ের যে প্রণামী থেকে শুরু করে পাঁঠা থেকে শুরু করে, দেখুন এখানে লেখাই আছে পাঁঠা লিখান, হ্যাঁ মহিলা, মানে যা কিছু অভিযোগ থেকে শুরু করে প্রণামী থেকে শুরু করে যা কিছু সব কিন্তু মায়ের এখানেই লেখানো হয়েছে। আপনি কিন্তু এলে পুজোর দিনে এলে মন্দির অবধি যাওয়াই যাচ্ছে না জাস্ট, কারণ পাঁঠা বলির জন্যে, কারণ প্রচুর পাঁঠা, মানে প্রচুর পাঁঠা। গাইস দেখো এখানে কিন্তু হাঁস রয়েছে, দেখো হাঁস রয়েছে, পাঁঠাও বাঁধা রয়েছে, এগুলো মনে হচ্ছে খুঁতা হয়েছে, ওই জন্য মনে হয় বলি দেওয়া হয়নি। দেখো অনেক হাঁস।
ভরতপুর বিশ্বজিৎ দাস, ভরতপুরের বিশ্বজিৎ দাস উনি পঞ্চাশ টাকা দিয়ে মায়ের উন্নয়ন মন্দির উন্নয়নের জন্য দান করলেন। হ্যালো, তন্ময় মাইতি, লালবতী সোনাকড়া।
সো গাইজ এই ছিল কিন্তু আজকে নিবেদন। কেমন লাগলো বলো? মায়ের মন্দির থেকে শুরু করে পাঁঠা বলিটা আমার ভয়ঙ্কর লেগেছে, বেশ ভয়ঙ্কর, জাস্ট ভয়ঙ্কর।
মেলায় আগত যে সমস্ত দর্শনার্থী ও পুণ্যার্থীরা আপনারা দু চাকা ও চার চাকার যানবাহন নিয়ে মেলায় এসেছেন, আপনারা দেখবেন প্রবেশের পূর্বে মেন রাস্তার ওপর, বড় রাস্তার ওপরই আমাদের কমিটিগতভাবে পার্কিং রয়েছে।
মানে সাতচল্লিশ হাজার, মানে কি বলবো, মানে জোক, জোকসও নয় কিছু, মুখে ভাষা আসছে না। সাতচল্লিশ হাজার, হ্যাঁ ভাষা আসছে না। লরি লোড হচ্ছে, লরি লোড হয়ে বেরিয়ে যাচ্ছে, কি অবস্থা। তো মাকে মানে করজোড়ে প্রণাম জানাই যে মায়ের এত ভক্ত রয়েছে।
সাইকেল স্ট্যান্ডে গিয়ে আপনার গাড়িটি পার্কিং করুন, তারপর মেলার মধ্যে ধীরে সুস্থে প্রবেশ করুন।
আর তোমরা যদি মায়ের ভক্ত হয়ে থাকো তো অবশ্যই এখনও দুদিন কিন্তু মেলা চলছে, কাল পরশু, তো অবশ্যই আসো, ঠিক আছে?
যে সমস্ত দোকানদার ভাইগণ আপনারা অযথা দু চাকা তিন চাকার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছেন, আপনারা দয়া করে আপনাদের দোকানের গাড়িগুলো রাত দশটার পর বের করুন।
তো তোমরা হয়তো কাল ভিডিওটা পাবে, মানে যেদিন পাবে সেদিনটা আর তার পরের দিনটা কিন্তু এই মেলাটা থাকছে।